কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আজকে খাবার টাবার নিয়ে চলে এসেছি। দেখো খাবারে কি কি আছে। দেখো এখানে এখানে আছে এই ডাঁটা সেদ্ধ, লাউ ডাঁটা বলে লাউ ডাঁটা সেদ্ধ। এখানে আছে শসা কেটে রেখেছি। এখানে আছে পেঁপে সেদ্ধ। এই দেখো, এই এই সেদ্ধ জিনিসগুলো আমি ভীষণ ভালোবাসি। আর এখানে আছে নিম পাতা আলু দিয়ে ভাজা। আর এখানে আছে আলু মাখা, ঠিক আছে। আর এটা একটা চচ্চড়ি আছে, কুমড়ো দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। এইটা তো বুঝতেই পারছো, কাঁচা লঙ্কা। আচ্ছা, এখানে আছে মাছের মাথা দিয়ে টক, তেঁতুলের টক। তোমরা কারা কারা তেঁতুলের টক খেতে ভালোবাসো সেটা বলো। আর এটা আছে সিলভার কাপ মাছের কি বলবো ফ্রাই টাইপের। আর এটা আছে টমেটোর চাটনি।